কেও কোনদিন কোন ফকিরকে দান করবে না যদি দান করে তাহলে কি হবে তার দুইখানা হাতকে কেটে নাও হবে আর তাকে গেরাম থেকে তাড়িয়ে দেওয়া হবে মাগো আপনাদের ঘটনা খালা শুনে। ফকির বল বাদশা বলে শুনো গোটা গেরামে দান করে দাও এই গেরামে যেন কে দান না করে আর দান যদি করে

একজন বাড়িতে ঠকঠক করে আবাস দিলেন ওই বাড়ির মা যেমন দেখছেন একজন ফকির দাঁড়িয়ে আছেন মেয়েটা বলছেন বাবা কি খবর বল ওই ফকির বলছেন মা আমি সাত দিনের ভোকা পিয়াসা মা তোমার কাছে এসেছি মা যদি কিছু খাবার থাকে আমাকে দাও মা যেমনই কথা বলা ওই মেয়েটা ভাবছেন আল্লাহ আমি কোনো মতে দান করব না যদি আমি দান করে দিই আর বাদশা যদি দেখে নাই আমার দুইখানা হাত আমি দান না মেয়েটা যেন দরওয়াজা লাগিয়ে দিয়েছেন বাবা ওই পকির কাতে কান্দে আর একটা বাড়িতে গেল উনিও দরওয়াজা লাগিয়ে দিয়েছেন বাবা

ওই মেয়েটা নিজের স্বামীর জন্য মাত্র দুটা রুটি তৈরি করে রেখেছে যে স্বামী যখন আসবে স্বামী স্ত্রী বসে বসে আমরা রুটি খাওয়া আর ওই বউ ওই বাড়িতে খটখট করে আওয়াজ দিয়েছেন বাবা যেমন আওয়াজ দিয়েছেন বন্ধুরা ওই মেয়েটা নামাজ পড়তেছিলেন ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরায়া যেমন দরজা খুলেছেন বাবা দেখছেন একজন আল্লাহওয়ালা ফকির দাঁড়িয়ে আছে ওই বলছে না বাবা কি কবর ফকির বলছেন মা সাত দিনের भूকা प्याসা মা আমার পেটে দানা নাই পানি নাই মা আমি এসেছি মা যদি তোমার বাড়িতে কিছু খাবার থাকে আমাকে দাও মা ওই মেটা কাতে লেগেছে দাল্লা আমার স্বামীর জন্য মাত্র তিনটা রুটি লেগেছে আল্লাহ আমার স্বামীকে খাবার দেব কিন্তু আমি

মেয়েটা ভাবছে আজকে যদি আমি ফকিরকে দরাই তবে কাল হাসরের মাঠে আমার নবীর সামনে দাঁড়ানো কেমন করে আর ফকিরকে যদি খাবার দেই আর বাদশা যদি দেখে আমার দুইখানা হাত কেটে দিবে আল্লাহ আমি কোন দিকে করব কি করব বেটা ভাবছেন আল্লাহ আমার مصیবে যাই হোক না হবে আমি ফকিরকে ঘোরাতে পারবো না বাবা গো দারওয়াজা চলেছে না আর ফকিরকে বলছে না বাবা আপনাকে আমি খাবার দিতে পারি তবে একটা শর্ত আছে বলে মা কি শর্ত বলো বলছেন বাবা গো আপনাকে আমি রুটি দেবো হবে না না কোন খাবে যেন বাচ্চা দেখতে না পায় ওই ফকির বলছেন মা ঠিক আছে তুমি আমাকে খাবার দাও যেমন খাবার দিতে যাবে বাবা গো কথাই বলে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয় যেমন দুটা রোটি দিতে গেছে বাচ্চার একটা দূর থেকে দেখে ফেললো বাচ্চাকে খবর জানালো ও গো বাচ্চা নামদার ওই মেয়েটা দান করেছে বাচ্চা বললো যাও

পায়ে গেল ওগো বাদশা নাম দয়া করে আমার হাত খানা কাটিয়ে না কেন পায়ে পড়েছিল মা ওই মেয়েটার বলে একটা মাসের খাওয়া বাচ্চা ছিল মেয়েটা ভাবছেন আল্লাহ আমার হাত দুইখানা যদি কেটে নাই আমার কোলের বাচ্চাকে আমি কেমন করে দুগ্ধ পান করাবো মেটা কাঁদছেন আর বলছে বাচ্চা নামদার যদি পারে না আমাকে গেরাম থেকে দাঁড়িয়ে দেন কিন্তু আমার হাত দুইখানা কাটিয়ে না বাচ্চা বলল না অন্যায় করে শাস্তি তোমাকে নিতে হবে যেমন এই কথা বলতে না মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দিলো আর বাবা তার বাড়ি চালিয়ে দিলো যমুনার বাড়ি চালিয়েছে মা পেটার ঘাটে গেল দুই খানা হাত কেটে যেন যমিনে পড়ে কেটে গেছে ঝর করে মেয়েটার রক্ত ঝরছে বাচ্চা বললো যাও মেয়েটার কাটা হাত নিয়া ওই বিশাল বড় নদীতে ভাসিয়ে দাও কাটা হাত তুই খানাকে নিয়ে গেল আর বিশাল বড় নদীতে ভাসিয়ে দিল যেমনই ভাসিয়ে দিয়েছে বাবা গো বাচ্চা বললো কে আছো গো মেয়েটাকে ধাক্কা দিয়া আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দাও যেমনই ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছে মেয়েটা বলছেন বাদশা নাম দার করে আমাকে তাড়ায়েন না কারণ এই গ্রামের শ্বশুর বাড়ি আমার মায়ের বাড়ি অন্য জায়গাতে আমার কেউ নাই বাদশা বলল না অন্যায় করেছ শাস্তি তোমাকে নিতে হবে মেয়েটাকে তাড়িয়ে দিচ্ছেন বাবা একটু দূর গিয়েছে একটা লোক বলল বাদশা নাম দার মেয়েটা তো চলে যাচ্ছে ওই তিন মাসের বাচ্চাটার কি করা হবে বাচ্চাটাকে কি ভাই করে দিব বল না না জামেটাকে ডাকো মেটাকে ডাকা হইল একখানা গামছানি আসা হইল আর তিন মাসের যে বাচ্চাটা ছিল বাচ্চাটাকে কামছাতে একটু টাইট করে বেঁধে দিল আর মেটার কোলে ঝুলিয়ে দিল আর বাচ্চা বলল গালো দুই ঘন্টা হয়ে গেল হঠাৎ করে যে বাচ্চাটা কাম ছাতে বাধা চলো ওই বাচ্চাটা হোম করে কানtearক করলো আমার মা কইнера জানে যখন বাচ্চা বাচ্চা মায়ের কোলে কাঁদবে গো ওই বাচ্চা কে সঙ্গে সঙ্গে স্থানে লাগাবে দুধ পান করাবে তার তো হাত নাই কি করে বাচ্চাকে কে দুধ পান করাবে কি করে স্থানে লাগাবে

আমার সন্তানের আমার সন্তানের জীবনটা বেঁচে যেত কিন্তু পানি পাবো কোথায় বিশাল বড় জঙ্গলে মা তোড়াতি শুরু করেছেন বাবা হঠাৎ করে একটা বিশাল বড় দেখা গেল মেয়েটা ভাবছে নাল্লা আমি নদীর পানি আমার সন্তানের মুখে দেব কিন্তু নদীতে বড় বড় ঢেউ চলছে বাবা কোনো মানুষ নামতে পারে না এত ভয়ঙ্কর নদী কিন্তু মেয়েটা ভাবছে নাল্লা আমার সন্তানকে বাঁচার জন্য আমি নিজের চানের পারোয়া করব না আমি নিজের চানের পারোয়া করব না ওই মেয়েটা বলছে করে লাঠলা তুলারা করে কলে

বাচ্চাটা কাঁদতে কাঁদতে তিন মাসের ছেলে বাবা লাল হয়ে গেল চব্বিশ ঘন্টা হয়ে গেল যে দুধ মেটা ভাবছেন আল্লাহ আমার হাত খানা যদি থাকতো আমি পানি তুলে আমার সন্তানের মুখে দিয়ে দিতাম মেটা ভাবছেন আল্লাহ আমার হাত নাই তো কি আল্লাহ তুমি আমার মুখখানা দিয়েছো আমি এক হাটুতে পানি নামবো এক হাটুতে নেমে যাব আর যেমন এক হাটু পানিতে নামবো এক ছাপড়ে গিয়া নিজর পানি তুলবো আর আমার মুখের পানি খানা আমার সন্তানের মুখের সামনে ছড়াবো আমার পানি খানা মুখের পানি খানা আমার সন্তানের মুখে পড়বে ফুলক ভিজে যাবে ফুলকটা ভিজে যাবে আমার সন্তানের জীবনটা ভিজে যাবে হায় রে বরন নি পাে যা বনে পানি পান যেমনি ছাপড়ে গিয়া বাবা গো মুখে পানি তুলেছে বাচ্চার মুখের সামনে ছাড়তে যাবে যেমনই মুখে পানি তুলে শুশুর লম্বা হয়ে দাঁড়াতে গেছে পানি ছে বড় বড় বাবা কত সিজে কি ঘটে গেল যে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল গামছার গেটটা কেমন ভাবে খুলে গেল আর ওই বাচ্চা যেমনই নদীতে পড়ে গেছে মায়ের চোখের সামনে বাচ্চা যেন পানিতে ডুবছে বাবা একবার পানিতে ডুবছে আর একবার বাচ্চা মাথা তুলছে মায়ের চোখের সামনে বাচ্চা যেন ছটপট করে করে কাঁদছে হাই রে যদি ফকির কামি দান না করতাম আমার দুইখানা হাতকে কাটা হইতো না আমার কোলের বাচ্চা নদীতে পড়তো না দোয়া করছে না আল্লাহ তুমি ছাড়া কেউ নাই তুমি ছাড়া কেউ সহায় নাই আল্লাহ যেমনই দুয়া করা ওই মেয়েটার দুয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল দুটা ছোট ছোট বাচ্চা মেয়েটার কাছে সে দাঁড়িয়ে গেল ওই এসে বলছে না

নেব ওই মেয়েটা বলছে আরে আমার সন্তান চলে গেছে আমি মা সহ্য করে নেব তোমরাও যদি ডুবে যাও তোমার মাছইতে পারবে না বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েটার কথা শুনলো না একটা বাচ্চা বাবা পানিতে জাপ দিয়ে দিল বাবা গো 5 মিনিট পর উঠে খালি হাতে আসলো না কইয়ে কিছু কোন আগে পাঁচসামে তার হাতকে কে কেটে যে নদীতে ভাসিয়েছিল বাবা গো ওই সন্তানটা দুইখানা কাটা হাত কে নিয়াছিল কাটা জায়গাতে লাগিয়ে দিল সঙ্গে সঙ্গে পেটার কাটা হাত ভালো হলো

বাচ্চা জোলা বলছে মা গো তুমি কি চিঞরে পারলে না মা তুমি কি চিজতে পারলে না বললো না রে ভটা না তোমরা কি ওই কোন ছেলে বলছে না মা চার তান করার কারণে তোমার দুই খানা হাতকে কেটেছিল মা আমরা বললাম সে দুটা রনি মা আম প্রার্থনা দুটো রুটি মা তবে বেราদার বন্ধুরা একটা কথা বলে দে বাবা মাগো যদি আপনাদের বাড়িতে মা কোনো খকের যায় মা তবে ঠিক্কার দিয়ে ধরাবেন না যদি বেশি না পারেন তবে অল্প দিয়ে বুঝাবেন যদি না থাকে ভালো কথা বলে শাস্তি না দেবেন ফকিরকে কেউ অপমান করবেন না ও আল্লাহওয়ালা যদি আপনার জন্য দোয়া করে তাই মা তবে আল্লাহর রহমতে আপনার দোয়া কি বলবো ওই ফকিরের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে আপনার বেড়া পার হয়ে যাবে বেড়াদার বন্ধ কোনো বাবা ভাই বাবা জিরা তবে একটা কথা বলে দি বাবা যেই সন্তান মা যদি সন্তানকে হারিয়ে দেয় তবে মা মার ব্যথা ভালো করে জানে ও যুবক

दो वाला सैयद ना आले सैयद नक् मोहब्बत तो सुबह

একটা লোক জীবনে নামাজ পড়েনি ওই লোকটাকে একটা গ্রামের মেম্বার এসে বলছে আপনাদের গ্রামে তোর বড় হয়েছে মনের কথা বলবো মেম্বার এসে বোঝ